হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সৌদি আরব একটা কোম্পানিতে কাজ করতেছি। এই যে মরুভূমি থেকে একটা খেজুর গাছ নিয়ে আসছি সৌদি আরব। এই যে এই যে দেখেন সৌদি আরবের খেজুর গাছ। আর এটা হলো একটা, এটা কি গাছ এটা ভাই? এই যে যে এটা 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 এটা
এটা হইলো ইয়া গাছ, মাতৃভূমি গাছ।
মাতৃভূমি। আর এটা হচ্ছে খেজুর গাছ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তার হ্যাঁ আজোয়া খেজুর ধরে।
এটাতে ভাই মনে করেন যে কয়েকশো বাধা খেজুর হবে এক গাছ থেকে, আপনি কোটিপতি।
হ্যাঁ, তারপরে এই যে এই যে এইটা এইটা কি গাছ?
এটা হইলো পাহাড়বন্দি,
পাহাড় বন্দি। আচ্ছা ঠিক আছে, ওটা কি মানুষ বন্দি? ও ঠিক আছে, এই যে ঠিক আছে ঠিক আছে। তাহলে সৌদি আরব থেকে আমরা এগুলো নিয়ে আসছি, এখন এটা রোপণ করা হবে।
রোপণ করা হচ্ছে, হবে কি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রোপণ করা হচ্ছে।
এই যে আমরা আনছিলাম ইয়াতে
এই যে দেখেন, এই যে সৌদি আরবের যে এই যে বালতি, এটা ভেঙে বাংলাদেশের বালতি লাগানো হচ্ছে।
সৌদি আরবের বালতি, বালতি পরে যে
তারপরে হলো যে এই যে দুইজন সৌদি আরব বাংলাদেশি প্রবাসী ভাই দুইজন কাজ করতেছে। এই যে
আপনারাও আসুন, এসে গাছ রোপণ করে কোটিপতি হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, গাছ লাগান পরিবেশ বাঁচান,
বাসান না বাসান
গাছ লাগান পরিবেশ বাঁচান।
বাঁচান।
আরে সালা আমি কইতেও পারি না।
ঠিক আছে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা দুই দিন ধরে বিয়ে করছে, তো এসে পড়ছে সৌদি আরব।
আমরা সৌদি আরবে আছি না ভাই?
হ্যাঁ সৌদি আরব এসে পড়ছে।
মানে এটা কই নিবেন, কোনটা কোন জায়গায়?
এটা এখন সাফ কর, এক গোলা এইগুলা।